আসসালামু আলাইকুম। এবারে ঈদ কালেকশনে 3000 টাকা বাজেটের চমৎকার একটি গর্জিয়াস party borka নিয়ে এসেছি। এটা দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর উপরে, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, এটা জয়েন্ট কোটির মধ্যে, ইনারটা সলিড, উপরে কোটিটা গর্জিয়াস, একদম শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। এটা সম্পূর্ণ স্লিপসে আমরা রেখেছি স্টোন ওয়ার্ক। এটার front side and back panel দেখতে একদমই সেম, দেখতে পাচ্ছেন স্লিপসের পোর্শনটায় হিট প্রেস মেশিনে বসানো স্টোন। আপনারা অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে অনেকদিন টিকে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং আমাদের যে কোনো প্রোডাক্টের সাথেই সেম ফেব্রিক্সের আমরা ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দিয়ে থাকি। হিজাবটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পাশে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পাবেন। সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশনে 3000 টাকায়। হাতে ছিল ডিপ গ্রিন, সি গ্রিন টাইপের যে কালারটা, এটার সাইজ আমরা রেখেছি তিনটা করে, 52, 54 এবং 56। প্রাইসটা আবারও বলছি 3000 টাকা। ঈদের আগে এই গর্জিয়াস পার্টি বোরকাটাকে আপনি হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে 25 রোজার মধ্যে যোগাযোগ করবেন আমাদের সাথে, অথবা আপনি ডিরেক্ট সরাসরি আমাদের লোকেশনে ডিরেক্ট আপনি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করেও পারচেস করতে পারেন। অনলাইন অর্ডার ক্ষেত্রে নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনি চলে আসবেন Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। হাতে ছিল খুবই চমৎকার গ্রেপ কালারটা, সাইজ হবে তিনটা করে, 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জয়েন্ট কোটির চমৎকার দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের party borka. বাজেট হচ্ছে 3000 টাকা, হেজাব সহ প্রোডাক্ট পাবেন। আমাদের আউটলেট ভিজিট করে নেবেন অথবা ঈদের আগে 25 রোজা পর্যন্ত হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি মেরুন কালার, খুবই গর্জিয়াস ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, স্লিভসে স্টোন ওয়ার্ক, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 3000 টাকায়। আর একটি চমৎকার কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা। বোটল গ্রিন একদম ডিপ যে গ্রিনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ভাবে কিন্তু কালার কম্বিনেশনে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। হেজাব থাকবে সাথে, বডি ফ্রি সাইজের হবে, স্লিভসেও স্টোন ওয়ার্ক করা থাকবে। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি ঈদের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।